আমি একটা কথা 95 দাম আমার নিজের লোক বলছে, তাও আমি দিচ্ছি না।
ফারুক ভাই, আমরা অনেকদিন ধরে আপনার ইয়া দেখে আইছি, ভাইয়ের ইয়া দেখে আইছি, তিনটা নিছি, একটা লাগে ইয়া করেন না,
দাদু
ভিডিও দেখে আসছে মেলাদিন ধরে, ভিডিও দেখতে হয়।
আমি পালাম নিয়া আমরা আইছি একটা দেন,
লেন একটা সম্মান
আচ্ছা,
আবার আই আমরা
করেন,
আপনার সম্মানিত আপনি নিচে বছর 2000 টাকা কম দিলে দেন, আমি দিতাম না, নিচে জীবনে দিব না,
না আমাদের খরচা আছে।
2000 কম না, 2000 লেন আপনি যান।
আমি দিবই না।
এর বাচ্চা সহ কত আসবে? একদম তো গায়ে কিছু নাই।
বাচ্চা 1,30,000 হবে,
বাচ্চা সহ কি বাচ্চা আছে এটার?
বেটি না বেটা বাচ্চা 1,30,000 হবে।
ওই এই ছোট বাচ্চাটা,
ওই সুতা আছে ওইটা।
ছোট বাচ্চা তো একদম 1,30,000 টাকায় বাচ্চা সহ। দর্শক দেখেন, দর্শক আমাদের ফারুক ভাই অনেক সুন্দর সুন্দর কিছু গাভিন মহিষের আমদানি করেছে দর্শক। তাছাড়া অনেক সুন্দর সুন্দর দেখেন দর্শক বকনা মহিষ কিন্তু নিয়ে আসে ফারুক ভাই। তো ফারুক ভাইয়ের সাথে আমরা কথা বলবো ঈদের পরে। দর্শক আজকে যেহেতু প্রথম হাট, ভাইকে অনেকে ঈদ মোবারক জানাইছে, তো ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বলেন? শরীর স্বাস্থ্য কেমন?
আলহামদুলিল্লাহ,
ঈদ কেমন কাটালেন?
আল্লাহর রহমতে ভালোই
যাক মাশাআল্লাহ। প্রবাস থেকে অনেক মানুষ আপনাকে ঈদ মোবারক জানিয়েছে, সালাম দিয়েছে, সেগুলো আপনাকে আমার জানাতে হবে। সবাইকে ঈদ মোবারক। যাক মাশাআল্লাহ। কালেকশন আজকে কেমন কি দেখছেন?
ভালোই ছিল।
ভালোই। ঈদের আগের বাজার এখনকার বাজারের মধ্যে পার্থক্য কেমন একটু বলবেন?
মানে ঈদের পরের বাজার একটু ধিমধিমা হবে, এই পার্টি সেটি কম আছে।
দাম দর কেমন?
আল্লাহর রহমতে ভালো,
মানে গত ঈদের আগে দাম কি বেশি ছিল বা কম? এখন কেমন?
একটু বেশি ছিল।
বেশি ছিল, এখন কম? এখনই কম। দর্শক এই যে দেখেন এখানে যেটা সুন্দর সুন্দর মুররা
অনেক মুশকিল এসেছিলাম, কিন্তু বেচা কেনা একটু ঢিল আছে।
মোষ অনেক নিয়েছেন, কিন্তু বেচা কেনা ঢিল আছে, যে আশানুরূপ অনুরূপ যেসব কাস্টমার চাইছিলেন পাননি, এই তো। আচ্ছা, দামটা আমাদের দর্শকদের একটু জানান। যেমন এই যে এই গাভীন মোষটা দেখছি, এই মোষটা মোররার ক্রস,
এগুলো সব এগুলো এই
তিনটাই মোররা। হ্যাঁ, ভালো পার্সেন্টেজের মোররা দর্শক। এটা তিনটাই গাভীন বড় ভাই?
তিনটে 8-9 মাস,
8-9 মাস করে। আচ্ছা এটা কয় বিয়ানের? এটা বড় সাইজ দেখছি,
তিন বিয়ান, এটাই এক বিয়ান, এটা প্রথম বিয়ান,
ওটা প্রথম বিয়ানে। দর্শক খুব সুন্দর কালেকশন দেখেন, একটা 3 বিয়ান, একটা 2 বিয়ান, একটা প্রথম বিয়ান।
এক বিয়ান,
ও এর এক বিয়ান, ওটা বিয়ান হয়নি, প্রথম হবে। আচ্ছা এই 3 বিয়ান এটা কত যাচ্ছেন?
200-র ওপরে 10 আশা করছি।
200-র উপর 10 আশা করছেন দর্শক।
এটাও ওপরে আশা করছি, এটা কম
সবই 9 মাস করে, এটা 200-র উপরে যাওয়া লাগবে। আচ্ছা এটা হচ্ছে এক বিয়ানের। আর এই যে এটা ভাই বিয়ান হয়নি এখনো, প্রথম বিয়ান, এটা কত হবে বললেন?
180।
180। কিছু কম বেশি করা যাবে আর কি, দাম দর করার সুযোগ আছে। আচ্ছা এই যে বকনাগুলো দর্শক দেখেন, এই যে বকনাগুলো যেগুলো আছে, এই বকনাগুলোর দাম ওই পারে আছে না?
বকনা ওই পারে আছে
এগুলো হচ্ছে বিয়ান, এগুলো কি কাটাই
না, এগুলো সব কাটা, সব প্রেগনেন্ট।
সব প্রেগনেন্ট এগুলো? এই যে এগুলো কয় মাসের প্রেগনেন্ট সেগুলো সব?
এগুলো ওই 1 মাসের মধ্যে বাচ্চা দেবে।
ও এটা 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 মুররা না কিন্তু, এটা ক্রস।
এটা ক্রস,
এটা কত নেবেন?
ধরেন 165।
165। দর্শক দেখেন এই যে মুররা আর মুররার মধ্যে ডিফারেন্সটা দেখেন, এটা 180 আর ওটা 165। এই তো হলো মুররার মুররার মধ্যে ডিফারেন্স। আপনারা জাত সম্পর্কে জানতে চান, জাতের উপর দামটা ডিপেন্ড করে। ভাই পানি খাবে মনে হয়, আমার জন্য দাঁড়িয়েছেন নাকি? আচ্ছা আমাদেরকে তো একটু কষ্ট করে আমাদেরকে একটু বাজারটা দর্শক অনেক জানতে চাচ্ছে, জানাই দেন বড় ভাই। এই যে এইখানে যে এগুলো দেখছে, এগুলো কয় মাস করে প্রেগনেন্ট আছে বড় ভাই?
6-7 মাস করে। এগুলো কত করে দাম চাচ্ছেন? এগুলো দেশি 65, 1,65,000 করে এটা।
ধরেন 65 করে,
আর ওগুলো 70,
এটা 70। আর এইগুলা ফের কম, এগুলো 130, 35, 20, 25, 20, 25।
130, 35, 20, 25। ওগুলো দাম কম হওয়ার কারণ কি ভাই?
ওগুলা প্রেগনেন্ট না,
প্রেগনেন্ট ছাড়া এগুলো কাটাই কাটাই দেখা যাচ্ছে অনেকে ফ্যাটেনিং করার জন্য 120-25-এর ভিতরে ফ্যাটেনিং করার জন্য যে রাখতে চান তারা নিতে পারবেন।
120, 25 করে, 110।
110-এরও আছে।
ওই মাথাটা
আচ্ছা এই দেখাই ভাই, একটু ওখানে পানি খাক, আমরা দেখাই দর্শক আপনাদেরকে। এই যে এইখান থেকে শুরু ভাই, না এইখান থেকে শুরু ফারুক ভাইয়ের। এই যে এগুলো আছে এখানে 110, 110-এ এখানে দু তিনটা আছে দর্শক বলছে উনি। আর এখানে যে 120, 125 এই ধরনের দামগুলো এখানে আছে। এই যে অনেকে বলছিল যে ভাই গায়ে মোষ নিয়ে যে ফ্যাটেনিং করার জন্য, তো তারা দর্শক যে এগুলো দেখুন যে এই মোষগুলো নিয়ে গিয়ে ফ্যাটেনিং করাতে পারবেন। 120, 25, 10-এরও মনে করে আছে। ঠিক আছে দর্শক, এই মোষগুলো যে নিয়ে যায় 3-4 মাস রাখলে পরে একটা বড় একটা সাইজ চলে আসবে কিন্তু। আচ্ছা, ওই পাশে আরো কয়েকটা দেখলাম আছে। আর এই যে তার আগে এখানে কিছু বকনা আছে, সুন্দর সুন্দর বকনা কালেকশন করেছে ফারুক ভাই। বকনা কালেকশনগুলো দর্শক আমি আপনাদেরকে দেখাই। এই যে সুন্দর সুন্দর বকনা কিন্তু দর্শক, জাতমানের বকনা আছে। এই যে এই বকনাগুলো দর্শক কালেকশনগুলো দেখেন। তার আগে যে কাকার সাথে আমরা কথা বলি। কাকা, এই সকল বকনাগুলো হিটে আসতে সময় লাগবে কেমন?
কত ভিড় আছে আর কত হবে এই আষাঢ়ে হাজারে
মানে হিটে আছে অলরেডি, এই আষাঢ়ের ভিতরে হয়ে যাবে। আচ্ছা, এগুলোকে হিটে দেন মানে বীজ দেন কিভাবে আপনারা?
এখন হিটে এখন বাইরে দেয় যদি যারা পালিত তারা এখন ইঞ্জেকশনে দিচ্ছে।
ইঞ্জেকশনে দিচ্ছে এবং পাঠা দেওয়া যায়,
হ্যাঁ, পাঠা দিতে হয়।
পাঠা দিতে হয়, ইঞ্জেকশনও দেওয়া যায় আর কি। আসলে পাঠা বড় বড় পাঠা হয়ে গেলে আপনার সহ্য করার মতো না, দেখা ওয়েট লওয়ার মতো শরীর স্বাস্থ্য হওয়া লাগবে সেই বকনার, তাই কি না? তাই একটা বড় পাঠা তুললে তো ওকে একটা ক্ষতিও হয়ে যেতে পারে, সেজন্য এখন ইঞ্জেকশনটা এখন চলছে।
অবশ্যই।
আচ্ছা, এই বকনাগুলোর দাম কেমন কি চাচ্ছেন আপনারা?
এখন সব ধরো 120 30।
120-30 করে যাচ্ছেন ফারুক ভাইয়ের না এগুলো সব? ফারুক ভাইয়ের 120-30 করে চাওয়া হচ্ছে। এগুলো দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ ও ধরো 2-1 হাজার ছাড়।
কত হলে দেওয়া যাবে একটু যদি বলতেন? 2-1 হাজার স্যার। 110-এর ভিতরে আসবে না?
না, এখন 20-এর উপরে এটাও।
20-এর যা লাগবে, 110-এ আসবে না, 10 120-এ যা লাগবে। ওই পাশে দেখছি আরো সুন্দর সুন্দর আছে বকনা, এগুলো কি সবই একই রেটের কাকা?
হ্যাঁ, বিভিন্ন রেট আছে।
এই বকনাগুলো যেমন আমি বলছি
ওই ওরমই ধরো।
বকনাগুলো ওরকমই 120-এর ভিতরে দেখা যায় এই বকনাগুলো দর্শক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে এক বিয়ানের বা দুই বিয়ানের দেখছি মহিষ দেখছি, এগুলো প্রেগনেন্ট না তো? না কাকা,
না না না,
না, ওইগুলা প্রেগনেন্ট
প্রেগনেন্ট না। এই যে কাটার জন্য বাচ্চা আছে দেখছি, এগুলো কার বাচ্চা?
ওই ওই পারে মশা।
ওই পারে মোষের।
বাচ্চা দুটা মুষ গেছে পারলে যে আধ ঘন্টা পরে তাড়ে তাড়ে ধরে লিস।
আচ্ছা, মহিষ পালিয়ে গেছে
আমার ওখান থেকে
ও ওখান থেকে? ও আচ্ছা, ওইখান থেকে মহিষ পালিয়ে গেছে, তেরা ধরে শাহরুল ভাই তেরা ধরে এসলো নাকি? বাচ্চা সহ মহিষগুলো দাম কেমন আজকে বাবু ভাই? মানে আজকের
200, 220, 180।
200, 220, 180-এর ভিতর বাচ্চা সহ ওগুলো চলছে। মানে জাস্ট আমরা বাজার দরটা জানানোর জন্য এটা জিজ্ঞাসা করা হয়, অ্যাকুরেট হওয়া লাগবে তা না, মানে দর্শক যাতে বুঝতে পারে, যার কারণে দর্শক আমরা জিজ্ঞাসা করি। মানে বাচ্চাগুলো 200, 210, 220-এর ভিতরে বেচা কেনা চলছে। এই যে এই ভালো বডির এই মহিষগুলো, এই মহিষগুলো কেমন দাম নেবেন কাকা? 120-30 করে, 120-30-এর ভিতরে এগুলো আসবে। পাঠা কালেকশন করেননি আজকে? পাঠা নিয়ে আসেননি। আচ্ছা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এ ভাই ছোট একটা কথা বলতাম, এই যে এখানে বাচ্চা সহ কি আছে এগুলো নাকি?
এগুলো বাচ্চা সব,
বাচ্চা সহ এটা মিড লিটার কি বাচ্চা আছে নাকি?
এর বাচ্চা আছে, বাচ্চা সব 1,30,000 হবে।
এটা বাচ্চা সহ কত আসবে? একদম তো গায়ে কিছু নাই। বাচ্চা সহ কি বাচ্চা আছে এটার?
বেটি না বেটা বাচ্চা 1,30,000 হবে।
ওই এই ছোট বাচ্চাটা,
ওই সুইতা আছে ওইটা,
ছোট বাচ্চা তো একদম 1,30,000 টাকায় বাচ্চা সহ। দর্শক দেখেন, বাচ্চা সহ মোষ 1,30,000 টাকা, একবারে কম দাম। ওই পারের ওটা ভাই
ওইটা ধরো 60-65।
বাচ্চা সহ, বাচ্চা সহ 1,60-65,000 টাকা, মাশাআল্লাহ। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা একটু দেন।
01780 1200 49।
01780 1200 49। এই যে দর্শক, ভাই গতকালকে আসছে, ফারুক ভাইয়ের বাসায় ছিল এবং কয়েকটা মোষ কিনেছে। একটু ভাই মুখে শুনি, ভাই বলেন কি খবর?
ভালো। ফারুক ভাই বাসা কালকে 2:30 11টার সময় আইছি, তিনটা প্রেগনেন্ট মহিষ কিনছি।
হ্যাঁ, তিনটে প্রেগনেন্ট মোষ কিনছেন, কেমন দামে মোষ কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, তিনটা প্রেগনেন্ট মহিষ, একটা 2 লাখ আর দুটো হয়েছে 3,55,000। 3,55,000 টাকা, 3,55,000 টাকা দুইটা, আর একটা হচ্ছে 2 লাখ।
হ্যাঁ, 3,55,000 টাকা দুইটা, আর একটা 2 লাখ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর একটা মোষের দাম দর নেট সমস্যা বললেন
ওইটা 75 কইছে আমি, ফারুক ভাই 200।
1,75,000 কইছেন, ফারুক ভাই কত বলে?
হ্যাঁ হ্যাঁ, 200।
200। আচ্ছা, দর্শকদেরকে মোষটা একটু দেখাই। এই যে পাড়া নিয়ে আসছে দর্শক, এই যে এই মোষটা, এই মোষটা দর্শক, ওই যে ওই ভাই কিন্তু বলছে যে আজকে প্রথম সিটি হাটে উনি আসছে, হাটে কখনো আসেনি। আমাদের ভিডিও দেখে মূলত উনি আসছে। ফারুক ভাই বাসায় ছিল, তিনটা মোষ কিনেছে আর একটা মোষ নিবে। তো এই যে এই মোষটারই দাম দর করেছে, এই যে এটা এটা ওই দামে আসলে দিবে না ভাই। ভাই ওই যে ওই ভাইয়ের একটা মোষ দাম দর করতে আটকে আছে, যে মোষটা, এটা কত হলে দেওয়া যায় একটু যদি বলে দিতেন।
ওনাদেরকে আমি তো বলেছি যে এই পারে 200।
আমাকে বলছে ভাই যে একটু দেখেন তো, বললে নিয়ে দেন একটু কম বেশি করে।
কি বলবো আমি, দুইয়ের ইয়ে দিকে দুই দুই হলে হয়তো দিয়ে দেবো।
কত করে? পুরো দুই।
হ্যাঁ ওইটা হলে দিয়ে দেবো।
এটা 9 মাসের প্রেগনেন্ট না?
9 মাস চলছে।
মোররা দর্শক এটা কিন্তু, হ্যাঁ
একটা অরিজিনাল মুররা, এর বডির ঢিল ঢালা দেখেছে হাতির মতন হয়ে আছে।
একদম মাথা লাগা দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এক বিয়ানের ওই মোষটা না একটা বিয়ান হয়েছে, ভালো হবে নিলে কিন্তু।
বুঝতে একটা বিয়ান হয়েছে,
এগুলো দুধ কেমন হবে ভাই?
সে মহিষের দুধ প্রচুর হয়, নিম্নে 8
8টা তো দিবেই।
8-10 কেজি তো এমনি হবে।
আচ্ছা ঠিক আছে, দেখি একটু ভাইয়ের সাথে কথা বলি, একটু কথা শোনেন। উনি আমাকে একটা ফাইনাল দাম বলে দিয়েছে, বুঝছেন? উনি আমাকে 95
দিব না ওরকম।
95
95 বলে আমার এক বন্ধু লোক বলেছে তাও দিই না, আমার বন্ধু লোক বলছে তাও দিই না।
95 আমাকে বললো ভাই, যে যেটা তিনটা মোষ কিনেছে ভাইয়ের কাছে, আর এই মোষটা ভাইকে একটু বললে নিয়ে দেয়।
95 আমি একটা কথা 95 দাম আমার নিজের লোক বলছে তাও আমি দিচ্ছি না।
ফারুক ভাই, আমরা অনেকদিন ধরে আপনার ইয়া দেখে আইছি ভাই, ইয়া দেখে আইছি, তিনটা নিছি, একটা লাগে ইয়ে করেন না,
দাদু
ভিডিও দেখে আসছে মেলাদিন ধরে, ভিডিও দেখতে ভাই, লেন একটা সম্মান করেন।
আমি পালাম নিয়া আমরা আইছি একটা দেন, আবার আই আমরা
আপনার সম্মানিত আপনি নিচে বেতনে 2000 টাকা কম দিলে দেন, আমি দিতাম না, নিচে জীবনও দিব না,
না আমাদের খরচ আছে।
2000 কম না, 2000 লেন আপনি যান, যান আমি করে দিলাম 2000 লেন, 2000 কম না, 2000 লেন, যান
আমি দিবই না।
আচ্ছা অ্যাকাউন্টে টাকা দিতেছি।
যান যান, 97 লেন, যান যান।
97
আরে আমি নিজে থেকে বলে দিলাম, দেন দেন। দর্শক হলো 97। ওই যে মোষটা, একটা বাড়ি দেন ভাই, একটা বাড়ি দেন ভাই মোষটাতে।
দিতাম না নিচে। এখন ওরা কিছু মুসলি আছে।
এই যে দর্শক ফাইসালা করে দিলাম, দোয়া করে দিন ভাই।
বিসমিল্লাহ
যেহেতু তিনটা কিনেছে আরো একটা নিল ওনারা, কালকে রাতে ভাইয়ের বাসায় ছিল। ঠিক আছে,
ওদের কাছে 105 চাইছি।
কম কইছে।
এই যে ভাই, এ ভাই আমি যে দাম বললাম আপনারা সন্তুষ্ট তো?
হ্যাঁ হ্যাঁ সন্তুষ্ট।
কিছু মনে করেন না, ভাইয়ের সাথে আমার কিন্তু এমন কোনো সম্পর্ক না, বুঝছেন? আপনারা তো মোষ নিতে পারেন সেজন্যই বলেছে ভাই।
না না লইছি আমরা তিনটা রইছি, এটা হলো চারটে হয়।
যাক মাশাআল্লাহ, চলে যাবেন নাকি আপনারা?
হ্যাঁ আমরা সন্ধ্যার দিকে যাবো, রোজ না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, আচ্ছা যান তাহলে।
দোয়া করে।
হ্যাঁ মোষটা কোয়ালিটিটা দেখেন দর্শক একবার, মোষটা নামাক, মোষের কোয়ালিটিটা দেখেন, হাই কোয়ালিটির। হ্যাঁ অরিজিনাল মোররা, হাই কোয়ালিটির মোষ। দেখেন পালনটা দেখেন নেমে গেছে কিন্তু পালন অলরেডি। ভালো মোষের কোয়ালিটি।
বাচ্চা হবে
হ্যাঁ।
9 মাস তাই।